আজ বুধবার ষোলোই অগ্রহায়ণ দু হাজার পঁচিশ সালের তেসরা ডিসেম্বর kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু অতিরিক্ত সাবধানতা অবলম্বন করে চলতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামাঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বুধকে গ্রহদের যুবরাজ হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা, এসবই কিন্তু বুধের কারক তত্ত্বের মধ্যেই পড়ে। তাহলে বুঝতেই পাচ্ছেন বুধ কতটি কতটা গুরুত্বপূর্ণ একটি প্ল্যানেট। অবশ্যই আজ সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ বেশি করুন। খাদ্য খাবারের মধ্যে সবুজ শাকসবজি বা সবুজ ছোট এলাচের মাত্রাকে বৃদ্ধি করুন। হতদরিদ্র, গরিব বা যারা হিজড়া উভয় সম্প্রদায়ের অথবা পাঁচ বছরের নিচে কোনো কন্যা সন্তানকে আপনারা গ্রিন কালারের কোনো পোশাক পরিচ্ছদ কিন্তু আপনারা গিফট করতে পারেন। এটিও আপনাদেরকে লাভান্বিত করতে চলেছে। অবশ্যই গণেশজির নাম জপ ধ্যান আরাধনাও আপনারা করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। বর্তমানে বুধ কিন্তু মার্গী হয়েছে এবং যতটা বেশি আমরা বুধের নাম জপ ধ্যান আরাধনা করব, আমাদের ব্রেন কিন্তু ঠিক ততটাই শার্প কাজ করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে থ্রি আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে আমাদেরও কিন্তু ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি কন্যা অর্থাৎ মুন সাইন যাদের virgo, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর যাদের কন্যা লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অতিরিক্ত খানাপিনা আজ অ্যাভয়েড করুন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। আজ নিজের অর্থ নিজেকেই সংগ্রহ করতে হবে। কোথায় এবং কখন কিভাবে বুদ্ধিমত্তার সাথে অর্থ ব্যয় করবেন সে বিষয়ে সচেতন থাকুন, অন্যথায় আসন্ন সময়ে আপনাকে অনুতপ্ত কিন্তু হতেই হতে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আবেগজনিত ঝামেলা আপনাকে বিপদে ফেলবে। কথা রাখার উপায় না থাকলে কথা কাউকে দেবেন না। কাউকে কিছু না জানিয়ে আজ দূরসম্পর্কের কোনো আত্মীয় স্বজন অপ্রত্যাশিতভাবে গৃহে আগমন ঘটাতেই পারে। পরিকল্পনা ভেস্তে যেতে পারে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। অতিথি দেব ভবা, এই ভেবে তাদের সেবা করতে যেন ভুলবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না।
তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করা থেকে বিরত থাকুন।